সব ভালা আছইন নি? আশা করি ভালা আছইন, আমিও ভালা আছি। আজকে আমরা একটা গেম খেলাইমু, যে গেমটা অইলো খুব মজার গেম। স্নেহা আর নেহার মাঝে অইব, দেখি কে জিতে। স্নেহায় প্রশ্ন করব আর আমি উত্তর দিব।
আর যার বেশি পয়েন্ট অইব, সে হারি যাইব, আর যার কম পয়েন্ট অইব, সে জিতি যাইব। আজকে তো লাগে আমিই জিতমু।
না, আজকে আমি জিতবো।
দেখি কে জিতে।
আচ্ছা, আচ্ছা, তে গেম শুরু করি?
শুরু করো।
আচ্ছা, প্রথম প্রশ্ন অইলো, কে বেশি শয়তান? না, প্রথমটাতে আমার পয়েন্ট অই গেছে।
স্নেহা।
0 আর 1।
অপস, আচ্ছা দেখি, কে বেশি বালা?
ইয়ে!
আর যাই হোক, আমার তো পয়েন্ট অইছে না, পয়েন্ট অইলে হারি যাইব। ও, কিন্তু বালা তো নেহা অই গেছে। আচ্ছা, কে বেশি ঘুমায়? এখন তো তুমি তা করতে পারলে আমার লগে।
তুমি তো ঘুমাও, 11টা পর্যন্ত ঘুমাও।
আর নেহা 12টা পর্যন্ত।
না, নেহা উঠি যায়।
10টার সময়।
আচ্ছা, কে বেশি তোমার কথা শুনে? আমি শুনি না।
না, নেহাই বেশি শুনে।
সত্যি?
সত্যি।
কইতে পারলায়?
ও।
আমারও 2 পয়েন্ট, নেহারও 2 পয়েন্ট। আচ্ছা, সমস্যা নাই, জিতমু তো আমি। কে বেশি তাড়াতাড়ি পড়ালেখা শেষ করতে পারে? আমি পারি না, আমি পারি না।
তুমি তো বউই না পড়া।
আমার তো
সন্ধ্যা থেকে কতবার কইছি পড়াত বইবার লাগি, পড়াত বইছো না। তো নেহা ঠিক হই বইছে।
আমি বই
পার্ট পড়ছে, তারপরে লেখছে।
আমি বইছি, বইছি।
কি হয়, ও খালি চোখ বুলাইছো তুমি।
তো চোখ বুলাইলে একটা বই দেখছি না আমি।
না।
ও দেখো, অঙ্ক করছে আমি এখন।
নেহা বেশি পড়ে।
আচ্ছা, তাও জিতমু তো আমি। হোসাইন, কে বেশি পরিষ্কার পরিচ্ছন্ন? এটা তো আমি। হ্যাঁ, শেষ মতো পাইলাম একটা পয়েন্ট। নেহা। আমারও 3, নেহারও 3। আচ্ছা, কে বেশি স্কুলো যেতে পছন্দ করে?
স্কুলো?
ইয়া, আমার 4 আর নেহার 3।
আমি স্কুলে যেতে একদম পছন্দ করি না, আমি বাসাতেই থাকতে। আর একে এমনি যাই স্কুলে বন্ধুরা
কতদিন ফাঁকি দিছো, স্কুলে যেতেছিস না, বলে কি তোমারে তুলছি না।
আচ্ছা, কে বেশি কাম করে?
আমি।
নেহা।
আমি করি না।
তুমি খুব কম কাম করো, নেহায় পানি আনে, কথা শুনে, সবটা করে।
আচ্ছা, আমারও 4, নেহারও 4। কে বেশি ঘুরতে যাইতে পছন্দ করে?
এটা তো দুজনও। আচ্ছা, আমারও 5, নেহারও 5। ইয়া, সমান সমান টক্কর হইল। আচ্ছা, কওছাইন, কিতা কওয়া যায় আর? কওছাইন, কে বেশি খাইতে পছন্দ করে?
6 আর 5।
আচ্ছা।
কে বেশি পড়ালেখা করতে পারে? মানে মনোযোগী পড়ালেখাত।
কে বেশি মনোযোগী পড়ালেখাত?
নেহা।
আমি না।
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 কে কইছে?
তুমি কম পড়ো।
পড়ি তো।
এটা চোখ বুলাস।
আচ্ছা।
6 আর 6 টক্কর হইছে।
Okay, okay, no problem, no problem. আচ্ছা, কওছাইন, কে বেশি খেলাধুলা করে?
স্নেহা।
ইয়া। আচ্ছা।
তোমার ফেভারিট মেয়ে কে?
এটা দুজন। এটা তো, আচ্ছা, ইয়া, মনে হয় হারি যাইমু, আমার 10 আর নেহার 9। ওকে, হারতাম না, চিন্তা নাই অতটাও। কওছাইন, কে বেশি টাকা খরচ করে?
আমি।
এরা আমি।
জমাইরাম।
আমি জমাই।
ও মাত্র একটা ক্লে কিনা আনলে।
তো ক্লে তো আনছি, খেলতাম না নি ভাই। আমার দেখো ব্যাংক ভর্তি টেকা, আমি জমাই।
তে আমার লাগছে না।
আমি। আহা, আহা।
11 আর 9।
ও মাত্র তুমি ক্লে কিনে আনিলাইছো।
তো আমি এটা তো খেলার লাগি আনছি। 5 টাকা খরচ।
11 আর 9।
কে বেশি টেকা জমায়? কও, কও।
তো জমাও না, নেহা জমায় না।
হ্যাঁ? এটা তো
এও 5 টাকা নি?
ব্যাংকে আমার 25 টাকা আছে।
দিদি, আর 90 টাকা আছে।
আচ্ছা, 10 আর 11 কিচ্ছু না।
আমার 12 আর তোর 10। আচ্ছা, কার বেশি ভয় আছে, মানে একটু কিছু হইলেই ভয় পায়?
নেহা।
নেহা।
11 আর 12, আচ্ছা।
আচ্ছা, কওছাইন, দাঁড়াও, দাঁড়াও, এটা না। এখন এটা মুখে কইও, হ্যাঁ? আমার ফেভারিট খানি কিতা, নেহার ফেভারিট খানি কিতা, এটা মুখে কও।
তোমার ফেভারিট খানি হইছে কি মুসুরি ডাইল ভাজা।
এটা কওয়া লাগে না, অন্য কিছু আমার ফেভারিট নাই?
আছে, চিকেন আছে।
তে ও মুসুরি ডাইল ভাজা কওয়া লাগে।
মুসুরি ডাইল ভাজা, বেগুন ভাজা, ওটা বেশি প্রিয়। আর চিকেন তো আছে সাথে।
আচ্ছা, নেহার?
নেহার হইছে কি সয়াবিন ভুনা আর চিকেন।
সয়াবিন ভুনা আমার পছন্দ না?
তোমারও পছন্দ, কিন্তু নেহার বেশি পছন্দ। নেহার মাছ প্রিয় বেশি।
না, আমার মাছ ভালো লাগে না।
আচ্ছা, নেহার 12, আমার 13। আর লাস্ট দুইটা প্রশ্ন করে দেখি কে জিতে আর কে হারে। কও চাইন, কে বেশি খাইতে পছন্দ করে আর কে বেশি লড়াই ঝগড়া করে? মানে একটা।
খাওয়ারটা তো আগে কইলাম ওই, তুমি খাইতে বেশি পছন্দ করো।
অয়, অয়। আর নেগেতা কে বেশি লড়াই ঝগড়া করে? কার্ড দেখাও চাইন।
লড়াই তো তুমি বেশি করো নেহার লগে।
14 আর কত?
মা, আমি বেশি করি?
ও।
তাই বেশি করে।
না, না, তাইর লগে বেশি লাগো তুমি।
14 আর 12।
তাইর লগে বেশি লাগো।
কও চাইন কার বেশি বড়ই পছন্দ?
দুইজনে।
তো দুটা তুললো। 13 আর 15। And you are a loser.
ইয়া, হারি গেছি।
Yeah, yeah.
তুমি নেহার পক্ষে কইছো না নি?
না, পক্ষ না, আমি তো সত্যি কথা কইছি।
আমি হারলাম কেনে? অহ।
Loser.
তুই লুজার।
তুই, কারণ তুই হারি গেছ।
অহ। সমস্যা নাই, অন্য আরেকটা চ্যালেঞ্জ আমি জিতমু।
ঠিক আছে, তুমি জিতবায় নে।
দেখা যাইব।
ঠিক আছে।
সত্যি কইলে তো মানে সত্যি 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 তো আমি কইমু, যদি তাই জিতে তো জিতবো, আমার কাছে তো দুইজনই সমান। নমস্কার বন্ধুরা, আগামী পর্বত আবার দেখা হইব। আপনারা সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ দিলাম। Bye bye.
Tata. কিন্তু আগামী চ্যালেঞ্জও কিন্তু আমি জিতমু, দেখা তোমরা।